Hello viewers, YouTube তো আমরা সবাই ব্যবহার করি। আসলে ইউটিউব থেকে কি আমরা ভিডিও ডাউনলোড করতে পারি? এই যে ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপ দিয়ে, আসলে সেটি আমরা পারি না, কারণ এখানে কোনো অপশনই নাই যে আমরা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করব। সো ইউটিউব তার একটি নিউ অ্যাপ আপলোড করেছে, যেটির নাম হলো ইউটিউব গো। এটি হুবহু ইউটিউবের মতোই। সো আমি আগে বলে রাখি, আপনারা যে ভিডমেট বা অন্য অন্য অ্যাপস দিয়ে যে ভিডিও আসলে তৈরি করেন, সেগুলো কিন্তু আপনারা চুরি করে আসলে ভিডিওটি ডাউনলোড করছেন। সেটি কিন্তু ইউটিউব কোনো সময় বলেননি যে তোমরা ভিডিওটি ডাউনলোড করো, যার কারণে ইউটিউব সেগুলো দেয়নি, বাট আমরা সেগুলো তারপর ডাউনলোড করি। কিন্তু ইউটিউব এখন নিজে থেকে একটি অ্যাপস দিয়েছে, যেটির নাম হলো ইউটিউব গো। এটির কাজ দেখেন, এটা ক্লিক করব, দেখলেন নিচে লেখা কি ইউটিউব গো। দেখলেন এটি হলো ইউটিউবের নিজস্ব চ্যানেল। সো আমি আমার চ্যানেলে যাই, কারণ অন্য কিছুতে যাইতে গেলে আবার ইয়ে হবে, কারণ অন্য কিছু লিখি, দেখি কি আসে। নো কপিরাইট ভিডিও, দেখি এটা আমরা সার্চ দিয়ে দেখি এটা কি আসে। নো, আমার ভিডিওটি দেখি, দেখেন এটি আমার চ্যানেলের ভিডিও, নাহলে অন্য কিছু ই করলে আবার হ্যাঁ আপনার যে কপিরাইট ধরতে পারে। সো একটু লোডিং নিচ্ছে, কারণ আজকে একটু নেটটা একটু স্লো। সো এই যে আসলো, যেমন ধরেন আমি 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 এই ভিডিওটি শো করব। সো আমি এই ভিডিওতে ক্লিক করব। দেখেন ক্লিক করলে কিন্তু এটি ওপেন হবে না। এটি আগে এখান থেকে বিভিন্ন ওয়েবসাইট দেখছেন, বিভিন্ন ছবি দেখাবে। আপনাদের ভালো লাগলে আপনারা ক্লিক করে দেখবেন। এটি আপনার প্লে করবেন এই পাইতে, এই প্লে বাটনে ক্লিক করলে প্লে হবে, আর সেভ বাটনে ক্লিক করলে ডাউনলোড হবে। সো দেখলেন তো, এটা প্লে করে দেখাই।
আমার নেট আজকে একটু স্লো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, নাহলে তো দেখলেন কীভাবে চলছে। আপনারা এইভাবে আপনারা এমনভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভিডিওর উপর আপনারা এখন আমার চ্যানেলের লোগো চিহ্নটি দেখতে পাচ্ছেন। আপনার সেই চিহ্নটি ক্লিক করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসলে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। এবং আমার ভিডিওর উপর আরও যে দুটি ভিডিও দেখছেন, সেই ভিডিও থেকে যে ভিডিও আপনার ভালো লাগে সেই ভিডিওটি ক্লিক করে আপনারা সরাসরি দেখুন।